অবশেষে তোমাদের মাধ্যমিক জীবনবিজ্ঞান পরীক্ষা কমপ্লিট হলে অবশেষে তোমাদের প্রিয় ভাই বোনেরা তোমাদের অবশেষে জীবনবিজ্ঞান পরীক্ষা কমপ্লিট হয়েছে। কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, সঠিক অ্যান্সারগুলো সরাসরি দেখে নেব। তার আগে তোমাদের প্রত্যেককে কমেন্ট সেকশানে লেখো যে কত নম্বরের অ্যান্সার তোমরা করেছো। প্রথম যেটা রয়েছে মিলেট ও উডের পরীক্ষার নিচের বিক্রিয়কটি কোন বিক্রিয়কটি ব্যবহার করা হয়েছে, S H two S hydrogen sulphur, ঠিক আছে। তারপরে দুয়েরটা বলে দিয়েছে কোনো ও মৌমাছির ওয়াগন ত্বকের বৈশিষ্ট্য নয়, এখানে কিন্তু গ হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, গ হয়ে যাবে সঠিক অ্যান্সার। একের তিনেরটা, ঠিক আছে, একের তিনেরটা বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? তো এখানে ক হয়ে যাবে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ এবং মৌরাল মাছ, ঠিক আছে। তো তারপরে এখানে একের চারেরটা জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো ক্লোরিনযুক্ত কীটনাশক, খ হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু স্কুল টিচার প্রণব বাবু কিন্তু করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ জানিও কমেন্টে লিখে। তো তারপরে দেখো এটা হয়ে যাবে খয়েরটা, ঠিক আছে। তারপরে ইতর পরাগযোগ সম্পর্কিত ও নিচে কতগুলো বক্তব্য দেওয়া রয়েছে, তার মধ্যে কোনটি কটি সঠিক, ঠিক আছে, সেটা বের করতে দিয়েছে। তো এখানে তিনটি সঠিক ক অ্যান্সার হয়ে যাবে। তারপরে এখানে কোনো এক দাম্পত্যের পর তিনটে সন্তান যদি পুত্র হয় তাহলে চতুর্থ সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা কত, এখানে ফিফটি পার্সেন্ট হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে এখানে এ ওয়ান পয়েন্ট এইট এটা বলে দিয়েছে যে তোমার হচ্ছে জিনোটাইপ যুক্ত উদ্ভিদের প্রাপ্ত গ্যামেট প্রকারভেদের অনুপাত নির্ণয় করো, তো এখানে হয়ে যাবে টু is to two, ঠিক আছে, টু is to two. তারপরে এখানে বলে দিয়েছে একে নয়েরটা নিচের কোনটি কোন ক্রসটিতে এফ ওয়ান জনুতে লম্বা ও বেটের বৈশিষ্ট্য অনুপাত ওয়ান is to one হবে, তো এখানে ওয়ান is to one হবে। এ কি হচ্ছে capital T capital T cross small T small T, ঠিক আছে। তারপরে এখানে দশেরটা বলেছে প্রদত্ত কোন জোটটি সমস্ত অঙ্গ নয়, ঠিক আছে, এ সমস্ত অঙ্গ নয় হচ্ছে পাখির ডানা ও পতঙ্গের ডানা, গ। তারপরে এ তোমার হচ্ছে এ নিচের কোনটি সঠিক প্রতিবর্ত ক্রিয়ার ক্রম, তো এখানে এ স্যার বলেছে গয়েরটা তোমাদের এখানে গ্রাহক অন্তর্বর্তী স্নায়ু কেন্দ্র বহি স্নায়ু কেন্দ্র কারক। তারপরে এ এখানে বারো বলছে নিচের কোন বক্তব্যটি সঠিক, এখানে ঘ হয়ে যাবে, ঠিক আছে, অ্যাড্রিনালিন হার্ট উৎপাদনে হ্রাস করে, ঠিক আছে। তারপরে এখানে একের তেরো কর্নিয়ার প্রসারক মাধ্যমগুলি হলো কি হয়ে যাবে ক, ঠিক আছে, cornea, aqueous humour, lens, vitreous humour. তারপরে এখানে যদি দেখো ও তোমাদের এখানে বলে দিয়েছে যে উদ্ভিদের মায়োসিস ও প্রাণীর কোষের মিওসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক লেখো, ঠিক আছে। এখানে সঠিক কি, এখানে হচ্ছে দুই আর তিন হচ্ছে সঠিক, তো অপশান খ হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে পনেরো, ডিএনএ থেকে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক, এখানে হবে জি তোমার ত্রিবন্ধন সি, ঠিক আছে, এ ঘ হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে দেখো তোমাদের সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে, তো এখানে বলে দিয়েছে যে কোনটা আর এর মধ্যে বেমানান, তো হাইপোথ্যালা থ্যালামাস, ঠিক আছে, হাইপোথ্যালামাস। তারপরে এখানে সোয়ান কোষের কাজ কি, এই তোমার সোয়ান কোষের কাজ হচ্ছে নিউরনের অক্সানের অক্সানকে রক্ষা করা, ঠিক আছে, এ বা আরও বিভিন্ন কাজ হতে পারে। তো এখানে নিচের এর প্রথম শব্দটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়া শূন্যস্থান পূরণ করো। তো এখানে হাইড্রাও হতে পারে, ইস্টও হতে পারে, কোনো অসুবিধা নেই, যে যে যেটাই লিখবে রাইট হবে। তারপরে বলে দিয়েছে এখানে তোমার ফিনোটাইপের ফলাফল কি হবে, এখানে সবুজ গোল হবে, ঠিক আছে। তারপরে এখানে তোমার পরেরটা জিনোটাইপ কি হতে হবে, এক্স সি এক্স সি, ঠিক আছে। তারপরে ডারউইন তোমার হচ্ছে অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণ করেন কি, প্রাকৃতিক নির্বাচন, ঠিক আছে। ডারউইন প্রথম মতবাদ পর্যবেক্ষণ করেন হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। তারপরে হচ্ছে নিচের চারটি বিষয়ের মধ্যে কোনটি অপর একটি বিষয় যেটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের প্রাকৃতিকগত সমস্যা, ঠিক আছে। তারপরে এখানে জে এফ এম এর মূল ভূমিকা কি, ক্ষয়প্রাপ্ত বনভূমিকে পুনরুদ্ধার করা, ঠিক আছে। তারপরে এখানে দেখো ডান এ স্তম্ভর সাথে বি স্তম্ভ মেলাতে বলেছে, তো এখানে এডিএইচ এডিএইচ কি হবে, এ এডি হয়ে এইচ হবে নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা থেকে জলের পুনর্বিন্যাস করা, মানে এটা উমো হয়ে যাবে। তারপরে এ তোমার তোমার হচ্ছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া কি হয়ে যাবে, এখানে ছ হয়ে যাবে, ঠিক আছে, অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন ও মিউ ট্রাস্ট জিন। তারপরে এখানে সমবৃত্তি অঙ্গ, সমবৃত্তি অঙ্গ কি হয়ে যাবে, এখানে খ হয়ে যাবে, এ তোমার হচ্ছে অভিসারী বিবর্তন। এবং তারপর হচ্ছে মানবদেহের জনসংখ্যা বৃদ্ধি কি হয়ে যাবে, ক, এখানে জলভূমির হ্রাসপ্রাপ্তি। তারপরে এখানে কি হয়ে যাবে তোমার কি হচ্ছে পক্ষী পরাগী পুষ্প, ঠিক আছে, এ পক্ষী পরাগী পুষ্প কি হয়ে যাবে, পলাশ, গ, ঠিক আছে। এটা হলো তোমার ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ। তো এগুলো মোটামুটি মোটামুটি এমসিকিউ যেগুলো বললাম, চোদ্দোটা এই পনেরোটা এমসিকিউ, ওর মধ্যে কটা এমসিকিউ তুমি ঠিক করেছো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটি উপকারমূলক মনে হলে অবশ্যই লাইক দিয়ে দিও। এক সাথে পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব এবং ফলো করতে কিন্তু একেবারেই ভুলো না, ফলো করে রাখো, কারণ ভৌতবিজ্ঞান সাজেশনও তোমরা এখান থেকে পেতে চলেছো। এবার দেখো সত্য মিথ্যে, সত্য মিথ্যে এখানে বলে রাখি, প্রথমে এটা টু, তারপর একটা ফলস, তারপর একটা ফলস, তারপর একটাও ফলস, তারপর একটা টু, খুব তাড়াতাড়ি বলে দিলাম। তারপরে এখানে শূন্যস্থান, শূন্যস্থান দেখো এখানে কি বলে দিয়েছে, প্রথমটা ফর্টি থ্রি জোড়া হবে, এ তারপরটা টেলো টেলোমিয়া হবে, তারপরটা হয়ে যাবে হচ্ছে বি বি আর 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 তোমাদের জিনোটাইপ, তারপরে হচ্ছে ব্যক্তিজনী কে পুনরাবৃত্ত করে হচ্ছে জীবজনী, তারপরে এখানে প্রাণীর বজ্র শ্বাস প্রশ্বাসের ফলে শ্বসনতন্ত্রে প্রবেশ করে অ্যাজমা সৃষ্টি হয়, তারপরে চোরা শিকারী অর্থনীতির উদ্দেশ্য হলো কি হচ্ছে শিকার করা। তারপরে দেখো মোটামুটি কোশ্চেনগুলো রয়েছে, এ মোটামুটি তোমাদের কোশ্চেন কিন্তু খারাপ আসেনি, ভালোই এসছে। তোমরা কত নম্বর ওর আশা করছো পরীক্ষা দেওয়ার পর অবশ্যই কিন্তু ও দেখো দেখো এটা কিন্তু কমন, আমি বলে দিয়েছিলাম আগের দিন অক্ষিগোলক কিন্তু আসবে, যেখানে cornea, vitreous humour, lens, retina আমি বলেই দিয়েছিলাম। আর অ্যানাফেজ দশা এটাও বলেছিলাম, আমি বললাম দুটোর মধ্যে অর থাকবে, সেটাও বলেছিলাম যে তোমাদের এ লম্ব অক্ষিগোলক কিংবা বলেছিলাম যে তোমাদের প্রতিবর্ত ক্রিয়া এই দুটোর মধ্যে দেখে গেলেই হবে, আর অরের মধ্যে তোমাদের অ্যানাফেজ দশা কিংবা মেটাফেজ দশা আসবে। তো এসছে, তো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাঁচ নম্বর কমপ্লিট করতে পেরেছো। তো মোটামুটি কোশ্চেন ঠিকঠাকই আছে, তোমরা কত নম্বর পাচ্ছ বলে মনে করছো অবশ্যই কমেন্টে জানিও। বাদবাকি ভৌতবিজ্ঞানের জন্য টেনশান নিও না, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিও আসছে। আর তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানাও, তুমি তো পরীক্ষা দিয়েছো, কত নম্বর তুমি পাবে, এ কত নম্বর পরীক্ষায় লিখে এসছো আমাকে জানিও, আমি জানতে চাই, দেখতে চাই তুমি কত নম্বর অ্যাকচুয়ালি পরীক্ষায় লিখে এসছো।